আপনাদের সঙ্গে মেঘগর্জন ঢাকের সম্মেলন। হ্যাঁ, আমরা রাজনৈতিক সম্মেলন শুনি, সাহিত্য সম্মেলন শুনি, শাস্ত্রীয় সম্মেলন শুনি, মানে শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন শুনি, বিভিন্ন নাটকের সম্মেলন শুনি, কিন্তু ঢাকের সম্মেলন নৈব নৈব চ শোনা যায় না। কিন্তু এটাই হচ্ছে ঢাকের সম্মেলন। কেন জানেন? এই যে অনুষ্ঠানটা হয়, এই অনুষ্ঠানের থেকেই কিন্তু এই যে ধরুন আমাদের রাজ্য ছাড়িয়ে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী মানুষ তারা যে পুজো করেন, দুর্গাপুজো, কালী পুজো, সেখানে কিন্তু এই যে ঢাক বাদকদের নিয়ে যাওয়া হয়, অনেকটা এখান থেকেই কিন্তু তাদেরকে অগ্রিম দিয়ে দেওয়া হয়, অর্থাৎ বায়না করে নিয়ে যাওয়া হয়। তো সেই কারণে এটা একটা সম্মেলন, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে বিভিন্ন বীরভূম, বর্ধমান, বাঁকুড়া এলাকার বিভিন্ন যে ঢাকবাদকরা এসছেন, তারা নিজেদের মধ্যে তাদের সুখ দুঃখের আলোচনা, তাদের সমস্যা, তাদের বিভিন্ন আনন্দের বহিঃপ্রকাশ সব কিন্তু এখানেই হয়। তাই এটা একটা সম্মেলনও বলতে পারেন। এখন আপনাদেরকে তো কালকে ঢোল বাদন শোনালাম, আজকে যেটা শোনাবো সেটা হচ্ছে মেঘগর্জনের খুব কাছাকাছি আমরা এসে গেছি। এবার ওই যে বলেছিলাম তারা তিন ভাই, তা দুই ভাইকে এরই মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে, দুই ভাইকে। এই যে দুই ভাইকে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে, তার ঠিক পরেই হয়তো আমরা মেঘরায়কে দেখতে পাবো। কিন্তু তার আগে দুই ভাইকে কিভাবে নিয়ে যাওয়া হয়, এই নিয়ে যাওয়াটাও একটা অসাধারণ লাগে, অসাধারণ। মানে আপনারা দেখতে দেখতে মনে হবে কবে এই অনুষ্ঠান হয়, আমরা কবে যাব, সবটা বলে দেবো। কিন্তু তার আগে দেখে নিন, চোখ এবং প্রাণ ঢেলে এই অনুষ্ঠানগুলো দেখুন, যে কিভাবে একটা গ্রামেতে আপনাদের কথায় দুটো শিলা, কিন্তু তাদেরকে কতটা যত্ন সহকারে, কতটা আন্তরিকতার সঙ্গে, কতটা বিশ্বাসযোগ্যতার সঙ্গে এবং কতটা শ্রদ্ধার সঙ্গে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে দেখুন। এবং সেখানে দেখবেন আট থেকে আশি বছর বয়স্ক মানুষ একইভাবে সেই আনন্দের যজ্ঞে সামিল হচ্ছে। দেখুন,